আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে যে শিরোনাম দিয়েছি এর কারণ হচ্ছে আমার ব্যক্তিগত কিছু মতামত এই জামাত ইসলামী বা ছাত্র শিবির এদেরকে নিয়ে আমার ব্যক্তিগত কিছু মতামত, কিছু সন্দেহ, আমি কিছু মন্তব্য আমি এখানে তুলে ধরতে চাই। সো আমি স্পষ্ট করেই বলি যে জামাত ইসলামী বা ছাত্র শিবির এরা আগামীতে ক্ষমতায় গেলে আমি মনে করি দেশের অর্থনীতি ও সামাজিকভাবে দেশ পিছিয়ে যাবে। এর কারণ সবচেয়ে বড় বিপদ আমি যেটা দেখি সেটা হচ্ছে এই তৌহিদি জনতার আড়ালে আবার সেই জেএমবি, হিজবুত তাহরীর, বাংলা ভাই সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কারণ আমাদের আমরা জানি এই ইসলামী দলগুলোর তাদের পশ্চিমাদের উপর অ্যালার্জি আছে। ইহুদি খ্রিস্টানদেরকে তারা শত্রু হিসাবে মনে করেন। আমরা জানি, আমাদের মনে আছে গুলশান হলি আর্টিজানের হামলার, এরা এই তৌহিদি জনতার আড়ালে এদের মানসিকতা এরকম যে হলি আর্টিজানে যে হামলাটা হয়েছিল এখানে কিন্তু সব ভালো পরিবারের সন্তানরা, ভালো স্টুডেন্ট ছিল তারা, তারা এখানে সম্পৃক্ত ছিল। তাদের ব্রেন ওয়াশ করে তাদেরকে বোঝানো হয়েছে যে এই ইহুদি খ্রিস্টান বিধর্মীদের মেরে ফেলা যায় ইসলামের জন্য জিহাদ ঘোষণা করার মতো, সেটা করতে চেয়ে যদি মারাও যান তো সেটা ইসলামী শহীদ হিসাবে তাদেরকে ট্রিট করা হবে এবং তারা বেহেশতে যাবেন, যার জন্য তারা এই বিধর্মীদের উপর এইভাবে হামলা চালিয়েছিল। পরে তারা নিজেরাও সুইসাইড করেছে। তাদের ভিতরে ব্রেনে এটা ঢোকানো হয়েছিল, তাদেরকে মারতে যেয়ে নিজেরা মারা গেলেও সেটা সে শহীদ হবে, সে বেহেশতে যাবে। তো এরকম জামাত ইসলামী ক্ষমতায় গেলে এই তারা যতই বলুক, এই জেএমবি, হিজবুত তাহরির, বাংলা ভাই, আরও যেগুলো আছে, তাদেরকে তারা কন্ট্রোলে রাখতে পারবে, এটা কখনোই সম্ভব না। কোনো মুসলিম কান্ট্রিতে ইসলামিক দল ক্ষমতায় থেকে তাদেরকে কন্ট্রোলে রাখতে পেরেছে খুব কম আছে। আমাদের আশেপাশেও উদাহরণ আছে, পাকিস্তান, আফগানিস্তান, লিবিয়া, সিরিয়া। তো এই তৌহিদি জনতাদের ওরা যখন ক্ষমতা হাতে পাবে, তারা মনে করবে এই ইহুদি খ্রিস্টানদেরকে হত্যা করতে পারলে এরা ইসলামের শত্রু, এদেরকে হত্যা করতে পারলে আমি বেহেশত পাব। ঠিক তেমনি এই হলি আর্টিজানের মতো ঘটনা আগামীতে ঘটার সম্ভাবনা আছে। তাতে কি হবে? এই আমাদের ইউরোপ আমেরিকার সাথে যে ব্যবসায়িক যে যোগাযোগ, এতে বিনিয়োগ কমে যাবে। আমরা যে অর্থনীতি রপ্তানি আয় করি তাদের থেকে, সেটা কমে যাবে। বাংলাদেশ অর্থনৈতিকভাবে মুখ থুবড়ে পড়বে, যার জন্য জামাত ইসলামী ক্ষমতায় এলে দেশ আরও পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাই। এছাড়া আমাদের জামাত ইসলামীর প্রিভিয়াস রেকর্ডগুলো আমাদের মনে আছে। তাদেরকে রক কাটা শিবির বলা হতো, যদিও তারা সবসময় ছদ্মবেশে গুপ্ত থেকে রাজনীতি করে, গুপ্ত থেকে গুপ্ত হামলা চালায়। তো সেগুলো আমরা সবাই জানি। আমরা দেখেছি এই ইসলামী জঙ্গিগুলো সিরিজ বোমা ব্লগারদের হত্যা করেছে, এরা সিরিজ বোমা হামলা করেছে, একুশ আগস্ট গ্রেনেড হামলা করেছে।
এরা তৌহিদি জনতার মিছিলে আইএসের পতাকা নিয়ে যাচ্ছে, আর ক্ষমতায় গেলে ওরা বলবে, সেই ইয়ের মতো স্লোগান দিবে বিগত দিনের মতো, যে আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান। আর ক্ষমতায় গেলে এরা তো দেখা যাবে যে ইসরায়েল ফিলিস্তিনে মুসলমানদেরকে মারছে, ওরা দেশে এই ইহুদি খ্রিস্টানদেরকে মারবে, এবং তারা হয়তো দাবি করে বসবে যে আমরা ইয়েতে যাব, ইসরায়েলের সাথে যুদ্ধ করতে যাব, আমরাই সেই কালো পতাকাবাহী ইমাম মাহাদির সেই অশ্বারোহী দল। তারা শরিয়া আইনের নামে তারা আমাদের উপর অনেক কিছু চাপিয়ে দিতে চাইবে। যেমন মেয়েরা ফুটবল খেলতে পারবে না, মেয়েরা শোরুম উদ্বোধন করতে পারবে না, গ্রামে মেয়েরা না, গ্রামে সেই আমাদের বহুল প্রচলিত সেই গ্রামের নাটক সেগুলো মঞ্চস্থ করতে পারবে না, মাজার ভেঙে ফেলা হবে, সেগুলো তো আমরা দেখেছি। ক্ষমতা না যেতেই তারা সেগুলোর উপর খবরদারি করছে, মেয়েরা কিভাবে কাপড় পরবে, ড্রেস পরবে, সেগুলো ওনারা ডিকটেট করছেন। আমরা দেখেছি মাদ্রাসার শিক্ষকের হাতে ছাত্রী ধর্ষিতা হতে। আমরা ছোটবেলায় গ্রামে দেখতাম, গ্রামের হুজুররা যে বাসায় একটু মোরগের রানটা বেশি মোটা বা মাংসের পরিমাণ একটু বেশি, বা তাকে যেখানে একটু হাদিয়া বেশি দেওয়া হতো, সেই বাসার মোনাজাতটা একটু লম্বা হতো। ঠিক তেমনি আমাদের এই শহরেও আমরা মসজিদে দেখি যে অর্থবিত্ত ধনবানদেরকে নিয়ে মোনাজাতে তারা একটু বেশি বলেন, তাদের নিয়ে দোয়া একটু বেশি করেন। তো এইসব হুজুরদের কাছ থেকে আমরা নীতি আদর্শ শিখব, আমি মনে করি তাদের চাইতে বর্তমান এই শিক্ষিত ছাত্র সমাজ ইসলাম, ন্যায়, সততা সম্বন্ধে অনেক বেশি জানে এবং তারা সচেতন। জামাত ইসলামী ক্ষমতায় এলে দেশ পিছিয়ে যাবে, দেশ পাকিস্তান, আফগানিস্তানের মতো ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। আমি যে জামাত ইসলামী বাংলাদেশ বা ছাত্র শিবিরেরদেরকে নিয়ে যে সন্দেহগুলো তুলে ধরলাম, এগুলো যদি জামাত ইসলামী বাংলাদেশ ভুল প্রমাণ করতে পারে, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। তো আমি আশা করি এই ছাত্র সমাজ অবশ্যই তারা ইসলাম ধারণ করে তাদের ভিতরে, তারা তাদের নীতি আদর্শ ভালো, তারা দুর্নীতির বিরুদ্ধে, তারা সুশাসন প্রতিষ্ঠা করতে চায়। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ, আমরা অবশ্যই মুসলিম, আমরা চাই আমাদের দেশটাও একটা মডার্ন মুসলিম কান্ট্রি হয়ে সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াক। তাই আমি ব্যক্তিগতভাবে আশা করি বর্তমান জেনজি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রভাবিত হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিবে না। আর আগামী নির্বাচিত সরকার দেশে দুর্নীতি দমন করে, আইনের শাসন প্রতিষ্ঠা করে, এই জেনজির পালস বুঝে রাজনীতি করবেন, সেটাই আশা করি।